শ্রী শ্রী মাকে এক সন্ন্যাসী ভক্ত বলছেন, মা, মানুষ তো কিছুই করতে পারে না, তিনিই তো সব করাচ্ছেন। শ্রী শ্রী মা বলছেন, তিনি সব করাচ্ছেন বটে, কিন্তু সেরূপ বোধ থাকলে তো হয়। লোকে অহংকারে মত্ত হয়ে মনে করে আমিই সব করছি, তার উপর নির্ভর করে না। যে তার উপর নির্ভর করে তিনি তাকে সকল বিপদ থেকে রক্ষা করেন। মন্দ কাজে মন সর্বদা যায়, ভালো কাজ করতে চাইলে মন তার দিকে এগোতে চায় না। আমি আগে রাত তিনটার সময় উঠে প্রত্যহ ধ্যান করতুম। একদিন শরীর ভালো না থাকায় আলস্যবশত করলুম না, তা কদিন বন্ধ হয়ে গেল। সেজন্য ভালো কাজ করতে গেলে আন্তরিক খুব যত্ন রোগ চাই। যখন নহবতে থাকতুম, রাতে যখন চাঁদ উঠত, গঙ্গার ভিতর স্থির জলে চাঁদ দেখে ভগবানের কাছে কেঁদে কেঁদে প্রার্থনা করতুম, চন্দ্রতে কলঙ্ক আছে, আমার মনে যেন কোনো দাগ না থাকে। নহবতে থাকবার সময় ঠাকুর এমনকি রামলালকেও আমার কাছে আসতে বারণ করতেন। রামলাল তো ভাসুরপো হয়। এখন তো সকলের সঙ্গে কথা কই, সকলের সামনে বেরোই। তুমি কলকাতার ছেলে, ইচ্ছে করলে বিয়ে করে সংসার করতে পারতে। সেসব যখন ত্যাগ করেছ, সেসব আবার লক্ষ্য করছো কেন? থুতু ফেলে আবার সেই থুতু ঘাটা।